রান্না করার সময় উনুনের আগুনে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে গত রবিবার সাগরদিঘি থানার কাবিলপুরে। মৃতের নাম রওশন বিবি। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে সাগরদিঘি হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই বুধবার তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রান্না করার সময় উনুনের আগুনে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল এক মহিলার। ঘটনাটি ঘটে গত রবিবার সাগরদিঘি থানার কাবিলপুরে। মৃতের নাম রওশন বিবি। চিৎকার শুনে ছুটে আসে পরিবারের লোকজন ও প্রতিবেশীরা। তড়িঘড়ি উদ্ধার করে তাকে প্রথমে সাগরদিঘি হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই বুধবার মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
ও প্রায় ন তারিখ দশটা সাড়ে দশটার দিকে ওই রান্না চাপিয়েছিল, নিয়ে বাড়িতে কেউ ছিল না। আমার শ্বশুর গেছিলো মাঠের দিকে, আর আমার একটা শালা আছে, ও বাইরে ছিল, আর উনি ভাত রান্না করছিল। আর বৌমা সেই সময় গোসল করতে গোসল করে বাড়ি ঢুকেছিল। হয়তো একাই চেষ্টা করেছিল নিভানোর জন্য, কিন্তু পারেনি। পরবর্তীতে বৌমাকে বলেছে যে, নাম ধরে ডেকেছে যে একটু বাইরে আয়, বাইরে আয়, ওই আমার আগুন লেগে গেছে। হ্যাঁ, নিয়ে বৌমা তখন মানে হতভম্ব হয়ে গেছে। হওয়ার পর বলেছে, পাড়ার লোককে ডেকেছে, কাকিমারা আসেন, আমি একাই পাচ্ছি না, আমার শাশুড়ি আগুন লেগে গেছে। তিনারা আসেন, নিয়ে মানে লিভিয়ে আগুনটা বন্ধ করে আবার গাড়ি করে সাগরদিঘি হসপিটাল, সাগরদিঘি হসপিটাল থেকে রেফার করে মেডিকেল। আজকে আপনার বারো তারিখ, কালকে বারো তারিখ ছিল, বারো তারিখ পাঁচটা পঁয়তাল্লিশে মারা যায় তিনি।
Sebatirtha Ramakrishna Mission Ashram, Sargachhi, Murshidabad. পঞ্চকর্ম সহকারী কোর্সে ভর্তি চলিতেছে। এক বছরের সার্টিফিকেট কোর্স, যা পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়সসীমা সাধারণ ষোলো থেকে পঁচিশ বছর, মোট আসন কুড়ি, কোর্স ফি আঠেরো হাজার টাকা, কশন মানি রিফান্ডেবল। আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile number eight double zero one double six seven zero seven four. সরাসরি যোগাযোগ করুন রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, পিন সাত চার দুই চার শূন্য আট। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন।